প্রধান উপদেষ্টা চীন সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কে আসবে নতুন গতি। চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে এমন আশাবাদ জানান পররাষ্ট্র সচিব জসীম উদ্দিন। সফরে আসতে পারে গুরুত্বপূর্ণ দশ ঘোষণা। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
নতুন সরকারের পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফর চীন আলোড়ন তোলে কূটনীতির অন্দরমহলে। এসব মহলের কৌতূহল, কি হতে চলেছে প্রধান উপদেষ্টার চীন সফরে। সফরের খুঁটিনাটি নিয়ে এরই মধ্যে কয়েকবার চীনের রাষ্ট্রদূত ইয়াওয়ান বৈঠক করেছেন পররাষ্ট্র সচিব ও উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথেও, যেখানে উঠে আসে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি, চীনের অর্থনৈতিক অঞ্চল উদ্বোধন, সিঙ্গেল পয়েন্ট মুরিং এবং ডাবল পাইপলাইন প্রকল্প, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউট নির্মাণ সহ বেশ কিছু বিষয়। ডক্টর ইউনূসের বেজিং সফরে এসবের ঘোষণা আসতে পারে। পররাষ্ট্র সচিব জসীম উদ্দিন বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সফরে দেশটির সাথে স্বাস্থ্যখাতের সম্পর্ক গেছে অনেকটাই।
চিকিৎসা ক্ষেত্রে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাম্প্রতিক চীন সফরের মধ্য দিয়ে নতুন একটি পর্যায়ে প্রবেশ করেছে। এর ফলে আমাদের দেশের জনগণ তাদের চিকিৎসার জন্য একটি নতুন এবং নির্ভরযোগ্য গন্তব্য যোগ করতে সক্ষম হবেন। এরই মধ্যে চীনা কর্তৃপক্ষ কুনমিংয়ে আমাদের চিকিৎসা প্রত্যাশীদের জন্য চারটি হাসপাতাল চিহ্নিত করেছেন।
বৈশ্বিক উদ্যোগ গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভে বাংলাদেশে যোগদান নিয়ে চীনের আগ্রহ রয়েছে বেশ, যদিও এ প্রশ্নের সরাসরি উত্তর দেননি পররাষ্ট্র সচিব। তার মতে গতি আসবে দুদেশের সম্পর্কে।
দুই দেশের সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তির এই বিশেষ সময়ে মাননীয় প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফর আমাদের সম্পর্কে আরও গতিময়তা আনতে সাহায্য করবে বলে আমার বিশ্বাস। এই সফরে দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনার মাধ্যমে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ককে উন্নতর উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করি। আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয় নিয়েও আলোচনা হবে।
ছাব্বিশে মার্চ দুপুরে চীনের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Morshed Hasib, channel twenty four, Dhaka.